নমস্কার, আজকের ভিডিওতে আমি সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন এই রাশিগুলির আগামী পনেরোই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত কেমন যাবে সেই সংক্রান্ত তথ্য জানাবো। এর আগের ভিডিওতে আমি মেষ, বৃষ, মিথুন এবং কর্কট এই চারটে রাশির মাসিক রাশিফল জানিয়েছি। তো বাকি রাশিগুলির ব্যস্ততার জন্য জানানো হয়েছিল না, তাই বাকি রাশিগুলির পনেরোই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনা আজকে আমি করছি। চলে আসি যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ। এই সময় সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের খরচের মাত্রা বৃদ্ধি পাবে। গোপনীয়তা বজায় রাখুন। গুরুত্বপূর্ণ কথা অথবা আগামী দিনে করতে চলেছেন এমন কিছু কথা আগে থেকেই প্রকাশ্যে আনবেন না, সমস্যা দেখা দিতে পারে। ইচ্ছাশক্তি অনেকাংশেই বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। যারা ডিফেন্সে রয়েছেন তাদের কর্মক্ষেত্রে যোগাযোগের মাত্রা বৃদ্ধি এবং যারা চাইছিলেন দীর্ঘদিন ধরে স্থান পরিবর্তনের হচ্ছিল না, তাদের জন্য একটা শুভ যোগাযোগ এই সময় তৈরি হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, কিছু বিপত্তির যোগ দেখা যাচ্ছে। ওভার কনফিডেন্স এর জন্য সমস্যা তৈরি হতে পারে। লাইফ পার্টনারের সঙ্গে মতবিরোধ দেখা যেতে পারে, তর্ক এড়িয়ে চলবেন না। ছোটো ছোটো বিষয় নিয়ে এই সময় বড় সমস্যা দেখা যেতে পারে। জয়েন্ট পেন এই সময় বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। যাদের হাড়ে বা কোমর থেকে পা পর্যন্ত সমস্যা রয়েছে এই সময় একটু সতর্ক থাকুন, কারণ বিভিন্ন রকম ব্যথা বেদনার যে ব্যাপারগুলো সেটা এই সময় কিছুটা হলেও বৃদ্ধি পাবে। পুরনো সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি, বাড়িতে শুভ কর্ম এবং অনুষ্ঠানের পরিবেশ তৈরি হবে। যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন, শৌখিনতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে অথবা পরিবারের সদস্যদের সঙ্গে অযথা তর্কে জড়াবেন না, সম্পর্ক তিক্ত হতে পারে। আরামপ্রিয়তা বৃদ্ধির জন্য বিদ্যায় বাধা, মনোসংযোগ করতে না পারার যোগ রয়েছে। একটু মেডিটেশান পারলে করুন, মনোসংযোগটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। অযৌক্তিক চিন্তা বাড়তে পারে। ব্যবসায়ীদের জন্য শুভ সময়। ব্যবসা ক্ষেত্রে যাদের মন্দা চলছিল সময়টা একটু একটু করে বেটার জায়গায় আসতে চলেছে। যারা স্কুল কলেজে পরীক্ষা দিয়েছিল, যদি এমন এই সময় যদি রেজাল্ট আউটের ব্যাপার থাকে তবে কিছুটা ভালো ফল লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও সে অতীতে কেমন পড়াশোনা করেছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবুও সময়টা পক্ষে রয়েছে। যারা প্রচুর পরিশ্রম করেছে তাদের জন্য অবশ্যই সময়টা ভালো, বিশেষ করে বিদ্যার্থীদের জন্য। অর্থ সঞ্চয়ের মাত্রা বৃদ্ধি পাবে, যেটা লাস্ট কয়েক মাস ধরে হচ্ছিল না, একটু একটু করে অর্থ সঞ্চয় জায়গাটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। পায়ে বা হাড়ে চোটাঘাতের সম্ভাবনা, সুতরাং একটু কেয়ারফুল থাকুন। যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, পেটের সমস্যায় ভোগান্তির যোগ রয়েছে। কনফিউশন মাইন্ড, কি করবেন বুঝে উঠতে পারবেন না এই সময়। অভিজ্ঞ মানুষের পরামর্শে সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা। দীর্ঘদিন আটকে থাকা নানাবিধ কর্ম এই সময় ক্লিয়ার হবে। চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন আরও বেশি এফোর্ট দিন, ভাগ্য সহায় হবে। উচ্চশিক্ষায় বাধার সম্ভাবনা থাকছে, তবে যারা ডিস্ট্যান্স এডুকেশান অথবা বাড়ির থেকে দূরে পড়াশোনার জন্য ভাবনা চিন্তা করছেন তাদের জন্য সময়টা অনেকটাই ভালো। শরীরের দিকে বিশেষভাবে কেয়ারফুল থাকা প্রয়োজন। যারা উপদেষ্টামূলক কর্মের সঙ্গে যুক্ত তাদের কথাবার্তার দিকে খুবই সচেতন থাকা প্রয়োজন। অপ্রয়োজনীয় কথার জন্য ইমেজ নষ্ট হতে পারে। চলে আসি পরবর্তী রাশি ও লগ্ন, যাদের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন। পারিবারিক গোলযোগ বৃদ্ধি পাবে, মানসিক স্থিরতা প্রয়োজন, অত্যাধিক উত্তেজিত হবেন না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলেও তাদের কর্ম ও অর্থ আয়ের বিষয়ে তারা শুভ ফল পাবে। সন্তানদের কর্মোন্নতি ও আর্থিক শ্রীবৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। ডিসেম্বর মাস পর্যন্ত এই যোগ স্থায়ী হবে। সম্পত্তি সংক্রান্ত গোলযোগ বাড়তে পারে। যারা ফ্ল্যাট বাড়ি কেনার কথা ভাবছেন একটু সতর্ক থাকুন। বাস্তু দোষযুক্ত গৃহ ক্রয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য বেটার টাইম, কারণ ব্যবসাকারক গ্রহ বৃশ্চিক লগ্ন সাপেক্ষে সপ্তমপতি শুক্র, তার একাদশ স্থানে অবস্থান। যদিও শুক্র বর্তমানে নিচস্থ রয়েছে, তবুও যেটা অর্থনৈতিক জায়গাটা যেটা অনেকটাই খারাপ যাচ্ছিল তার থেকে অনেকটাই একটা পজিটিভ রেজাল্ট তারা পাবে। ব্যবসা ক্ষেত্রে আর্থিক শ্রীবৃদ্ধির জায়গা তৈরি হচ্ছে। চলে আসি যাদের ধনু রাশি বা ধনু লগ্ন।
ছোট ভ্রমণের যোগ রয়েছে, লিভারের সমস্যা দেখা দিতে পারে। যারা রিসার্চ করছেন, আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত, পৌরোহিত্য ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত আছেন, এদের জন্য সময়টা অত্যন্ত শুভ। মানসিক টেনশান ও দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। অত্যধিক চিন্তার জন্য শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। উচ্চশিক্ষার জন্য সময়টা অত্যন্ত শুভ। গুরুজনদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, কিছুটা সমস্যা বৃদ্ধি পেতে পারে। পার্থিব ভোগসুখের বাইরে গিয়ে আধ্যাত্মিক জীবনযাপন, সমাজসেবা, মন্ত্র জপ, প্রাচীন রীতিনীতির প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি আগামী কয়েক মাসে বিশেষভাবে লক্ষণীয় যাদের ধনু রাশি বা ধনু লগ্ন। যাদের মকর রাশি বা মকর লগ্ন, ইএনটি প্রবলেম অর্থাৎ চোখ, নাক, কান, গলাতে কিছু সমস্যা দেখা দিতে পারে। ধৈর্য বৃদ্ধি করতে হবে, ব্যয় বাড়বে। ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য বেটার টাইম। স্বল্প দূরত্বে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সঙ্গে মনোমালিন্য দেখা যাবে। ইউরিনারি ট্রাভেল, নার্ভের সমস্যায় ভোগান্তি, অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা এই সময় বৃদ্ধি পাবে। চিকিৎসা সংক্রান্ত যাবতীয় কর্ম, ফার্মেসি, ফিজিওথেরাপিস্ট ইত্যাদি বিষয়ক কর্ম যদি আপনার হয়ে থাকে তাহলে সময়টা অনেকটাই ভালো। নতুন কর্মের যোগ বা কর্মে উন্নতি, কর্মের বিস্তৃতি এই সময় দেখা যাবে। চলে আসি পরবর্তী রাশি, যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। চাকরির পাশাপাশি ব্যবসার জন্য ভাবনা চিন্তা এই সময় দেখা যাবে। যদিও এক্ষেত্রে নিজস্ব বার্থ চার্ট দেখা প্রয়োজন, কারণ জন্মছকে ব্যবসার যোগ যদি ভালো না থাকে তাহলে তার ব্যবসায় ইনভেস্ট করা ঠিক নয়। সুতরাং হঠাৎ করে ব্যবসার সিদ্ধান্ত আর্থিক জায়গাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, কেয়ারফুল থাকুন। অর্থ আটকে থাকতে পারে। আর্থিক আদান প্রদানে বিচক্ষণ থাকুন। শিক্ষক, গুরুজন, অফিসের সিনিয়রদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলুন। পেটের সমস্যা বাড়বে। বিবাহের জন্য প্রস্তুতি নিলে আগামী কয়েক মাস বিশেষভাবে সচেতন থাকুন, কারণ ভুল স্থানে বিবাহের যোগাযোগ তৈরি হতে পারে। ব্যবসা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে গোলযোগ বাড়তে পারে, কেয়ারফুল থাকুন। চলে আসি যাদের মীন রাশি বা মীন লগ্ন।
মানসিক চাপ বৃদ্ধি পাবে, তবে বৃহস্পতির সঞ্চার নানাবিধ সমস্যা থেকে অনেকাংশেই মুক্ত রাখবে। আগামী আঠেরোই অক্টোবর বৃহস্পতিদেব মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছেন। সুতরাং মীন রাশির জন্য সময়টা তুলনামূলকভাবে ভালো। বৃহস্পতির নবম দৃষ্টি মীন রাশির ওপরে পড়ায় অনেক সমস্যা থেকে তারা মুক্ত হতে পারবে। তার মধ্যে থেকেও মানসিক চাপ কিছুটা থাকছেই, স্থিরতা প্রয়োজন। এই সময় অলসতা বৃদ্ধি পাবে, অত্যন্ত স্লো প্রোগ্রেস, রুটিন মেনে কাজ হয়তো হচ্ছে না, চিকিৎসা বিভ্রাটের সম্ভাবনা, অত্যাধিক ক্রোধের জন্য অর্জিত নাম যশের ওপর নেগেটিভ প্রভাব পড়বে। পরিবারের সদস্যদের অসুস্থতার জন্য ব্যয় বৃদ্ধির সম্ভাবনা। বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো সময়। জ্ঞান, বুদ্ধি, বিচক্ষণতা বৃদ্ধি, উচ্চশিক্ষা গ্রহণ এবং পরীক্ষায় ভালো ফল লাভ হতে পারে। বিদ্যার্থীদের জন্য আগামী কয়েক মাস সময়টা বেশ ভালো। একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করলে অনেকটাই এগিয়ে থাকবে। সম্পত্তি ক্রয়ের যোগাযোগ অথবা সম্পত্তি সংক্রান্ত অশান্তির থেকে মুক্তির রাস্তা তৈরি হবে। আজকে এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।